আসসালামু আলাইকুম। ফেসবুকে খুব ভাইরাল একটি ভিডিও চোখের সামনে ঘোরাঘুরি করতেছে। তো এই ভিডিওটি আমি দেখাবো যে এটা কিভাবে করতে হয়। এটা করতে হলে একটা কাঁচের গ্লাস লাগবে। যাদের কাঁচের গ্লাস নাই তারা এরকম একটা বয়াম নিতে পারেন, এরকম প্লাস্টিকের বয়াম। তো আর কি লাগবে, লাগবে হচ্ছে আপনার যে লবণ, আর লাগবে হচ্ছে হলুদ, আর লাগবে হচ্ছে এরকম একটা মোবাইল ফোন যেন টর্চ দিয়ে কাজ করতে হয়। তো এরপরে আপনারা কি করবেন, এই বোতলটা পানি দিবেন, পানি এরকম করে পানি ঢালতে হবে। পানি ঢালবেন, ঢালার পরে এরকম একটা মোবাইলের টর্চ দিতে হবে। এই টর্চটা এভাবে বোতলের মধ্যে দিতে হবে, তারপর লাইট বন্ধ করতে হবে।
এরপরে একটু লবণ দিতে হবে।
লবণের পরে এরকম করে একটু হলুদ দিতে হবে। হলুদ দিবেন, তারপর দেখবেন ম্যাজিক দেখেন। তো এই ভিডিওটা আপনারাও এরকম করে বানাইতে পারবেন, দেখেন কত সুন্দর। এই হচ্ছে ট্রেন্ডিং ভিডিওর আসল রহস্য। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন।